এই ছবিটা একটু ভালো করে খেয়াল করেন, একটু ভালো করে দেখেন, মুখের দিকটা একটু ভালো করে দেখেন, এক্সপ্রেশনটা কেমন হয়েছে একটু দেখেন। এটা হচ্ছে অপু বিশ্বাসের একটা ফ্যাশন শো এর জন্য তোলা ছবি। আচ্ছা, ফ্যাশন শোতে তোলা ছবি এইরকম হয়, এই এক্সপ্রেশন হয়? এক্সপ্রেশনটা দেখে কি মনে হচ্ছে যে অপু বিশ্বাস ঝগড়া করবে করবে একটা ভাব, মানে মুখে ঝগড়াটে ঝগড়াটে একটা ভাব। এই ছবিটা দেখে আমার কার কথা মনে পড়ছিল জানেন? কিরণমালা সিরিয়ালের কটকটির কথা মনে আছে? আচ্ছা আমি দেখাই। এই হলো কটকটি আর এই হলো আমাদের অপু বিশ্বাস। পুরাই মিলে গেছে না? মানে আমাদের অপু বিশ্বাসকে পুরাই কটকটি বানাই দিছে না? আচ্ছা, আমাদের অপু বিশ্বাসের কোরিওগ্রাফার এত আনপ্রফেশনাল কেন? মানে এটা কি সময়ের আলোচিত একটা নায়িকা, একটা সময় সেরা একটা নায়িকা, যার ফ্যাশন শোতে যাকে কিউট দেখাবে, যার মুখে একটা হাসি থাকবে, সেইগুলো না করে আমাদের অপু বিশ্বাসকে পুরাই কটকটি বানাই দিছে। এটা হইল? দেখেন, যে কোনো একটা পিক তোলা বলেন, ভিডিও করা বলেন, তাতে একটা কোরিওগ্রাফারের অনেক বড় একটা অবদান থাকে। আর আমাদের অপু বিশ্বাসের এখনো অনেক বড় একটা ফ্যান বেজ আছে। উনি একটা সময় সেরা নায়িকা, আলোচিত নায়িকা। তো উনি এখন অনেক স্লিম হয়েও আসছে, ফ্যান বেজের জন্য অনেকটা কষ্ট করতেছে, সিনেমায় কামব্যাক করতে চাচ্ছে। তো আমি চাইবো যে অপু বিশ্বাস নেক্সট টাইম এইগুলার দিকে, খুঁটিনাটি বিষয়গুলোর দিকে যেন বিশেষ খেয়াল দেয়। এইগুলো আমাদের অপু বিশ্বাসের সাথে মানায় না। কোরিওগ্রাফার নির্বাচনেও যেন উনি বিশেষভাবে খেয়াল করে। তো যাই হোক, ধন্যবাদ।